সপ্তাহের ব্যাবধানে দাম বেড়েছে চাল ও মুরগির, কমেছে মাছ, পেঁয়াজ ও কাঁচা মরিচের দাম। অপরিবর্তিত রয়েছে সবজি, ডাল, আলু ও আদা রসুনের দাম। ব্যবসায়ীরা বলছেন, চাহিদার তুলনায় আমদানি কম এবং বন্যার ফলে বেড়েছে চাল ও মুরগির দাম। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন।
সপ্তাহের ব্যবধানে আবারও দাম বেড়েছে চালের। চাল কেজি প্রতি বেড়েছে ৩ থেকে ৪ টাকা। সবজির দাম অপরিবর্তিত থাকলেও দাম কমেছে মাছ ও কাঁচামরিচের দাম। কেজি প্রতি ইলিশ মাছের দাম কমেছে ৫০ থেকে ১০০ টাকা, বড় মাছ ৩০ থেকে ৫০ টাকা, ছোট মাছ কেজি প্রতি কমেছে ২০ থেকে ৩০ টাকা, কাঁচামরিচ কেজি প্রতি কমেছে ২০ থেকে ৩০ টাকা। এদিকে আদা, রসুন ও আলুর দাম আগের মতো থাকলেও ঝাঁঝ কমেছে পেঁয়াজের। পেঁয়াজ কেজি প্রতি কমেছে ১ থেকে ২ টাকা। অপরদিকে ডিমের দাম আগের মতো থাকলেও দাম বেড়েছে মুরগির। কেজি প্রতি মুরগির দাম বেড়েছে ১০ থেকে ২০ টাকা। চাল ব্যবসায়ীরা বলছেন, বন্যার কারণে চাহিদার তুলনায় আমদানি কম, তাই বেড়েছে চালের দাম। আর মুরগি ব্যবসায়ীরা বলছেন, মুরগির খাদ্যের দাম বেশি এবং আমদানি কম বলে বেড়েছে মুরগির দাম। আর এদিকে ক্রেতারা বলছেন, আয়ের চেয়ে ব্যয় বেড়ে যাওয়ার ফলে সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে তাদের, তাই তারা বাজার মনিটরিং করার দাবি জানিয়েছেন। এছাড়া দাম বাড়েনি ভোজ্য তেল, ডাল, চিনি, লবণ, শুকনা মরিচ, হলুদ সহ অন্যান্য সব পণ্যের দাম। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, Dhaka.